বই, কোন বই পড়ছি এই মুহূর্তে, এই প্রশ্ন তো ডিএমএ আসতেই থাকে প্রায়শই। কার লেখা ভাল লাগছে, নতুন কোন শারদীয়া পড়ছে কিনা, এই লাস্ট কয়েক সপ্তাহে নতুন কোনো শারদীয়া পড়ছে কিনা, কোন শারদীয়াটা বেশি ভাল লাগলো, এই প্রশ্নগুলো ডিএমএ আসতেই থাকে। চেনা মানুষেও করেন, অচেনা মানুষেও করেন। আমি নিজেও ভীষণ কৌতূহলী অন্যরা কী বই পড়ছে সেটা সম্বন্ধে জানতে। কিন্তু শেষ কয়েক সপ্তাহে যে প্রশ্নটা সবচেয়ে বেশি করে আমার ডিএমএ উঁকি দিয়েছে এবং আমি যার উত্তরও দিয়েছি, সেটি হচ্ছে যে রামায়ণ পড়া স্টার্ট স্টার্ট করতে চাই এবং কার বই অথেন্টিক, কার লেখা পড়ে রামায়ণ সম্বন্ধে পড়াশোনা শুরু করা উচিত। এখন রামায়ণের অনেকগুলো ভার্সন, বাল্মীকির রামায়ণ তো রয়েইছে, বাল্মীকি রামায়ণ ছাড়া রামচরিতমানস রয়েছে, কৃত্তিবাসের রামায়ণ রয়েছে, তামিলে কন্ন রামায়ণ রয়েছে, রামায়ণের হাজার একটা ভার্সন আছে এবং প্রায় অনেকেই নিজের মতন করে রামায়ণকে রিইন্টারপ্রেট করেছেন বারবার। ভূষুণ্ডির রামায়ণ রয়েছে যেটা আদি রামায়ণ। এই সমস্ত রামায়ণের তথ্যগত, ন্যারেটিভ বা কাহিনীগত নানান জিনিস প্রক্ষিপ্ত এবং অ্যাড হয়েছে, বর্জিত হয়েছে, কবিরা নিজেদের মতন করে করেছেন। ফলে রামায়ণ সম্বন্ধে বেসিক পড়াশুনো শুরু করতে হলে আমার মনে হয় বাল্মীকি রামায়ণ দিয়েই শুরু করা উচিত। এখন বাল্মীকি রামায়ণ রামায়ণেরও ম্যানুস্ক্রিপ্ট কিন্তু একটা নয়, প্রায় দু হাজারের উপর ম্যানুস্ক্রিপ্ট রয়েছে। তার মধ্যে ক্যাটাগরাইজ যদি আমরা করে থাকি তাহলে তিনটে ম্যানুস্ক্রিপ্টে তিনখানা এডিশন রয়েছে, এক একটি গৌড়ীয়, একটি বম্বে এবং একটি পাঞ্জাবের। আমি সম্পূর্ণ রামায়ণ এই কে ধৈর্য সহকারে কারুর কাছে যদি কেউ পড়তে পারে তাহলে তো খুব ভালো, কিন্তু ইনিশিয়ালি হাতে খড়ির জন্য যে রামায়ণ শুরু করার জন্য আমি সাজেস্ট করব বাংলা ভাষায় বাল্মীকি রামায়ণ রাজশেখর বসুর, এর থেকে ভালো বই আর কিছু নেই। এর একটি টিকা সহ এডিশন বেরিয়েছে ধানসিঁড়ি থেকে, সেই বইটি আমার কাছে নেই। কিন্তু এই বইটি দিয়ে কেউ যদি রামায়ণ গদ্যে পড়তে চান এবং সহজ করে পড়তে চান এবং রামায়ণের কাহিনীগুলো সারাত সারে জানতে চান তাহলে এর থেকে ভালো বই আর বাংলায় নেই। কিন্তু এই বইয়ের একটি সীমা হচ্ছে যে এর এখানে কোনো তুলনামূলক আলোচনা নেই, এর কোনো ইন্ট্রোডাকশন নেই, কোনো প্রলগ নেই, যার ফলে আজকের দিনে যে নানান রামায়ণের গল্পগাথা ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার মধ্যে কোনটি আসল, কোনটি নকল, কোনটি বানানো, এটা ডিকোড করা পসিবল না। সেক্ষেত্রে যারা ইংরেজি বই পড়তে পারে তাদের জন্য আমি সাজেস্ট করব এসেনশিয়াল রামায়ণ অর্জুন ভারদ্বাজের, প্রেক্ষা প্রতিষ্ঠানা থেকে এই বইটি বেরোনো। এই বইটির সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে ভ্যালুয়েবল পার্টটাই হচ্ছে তার প্রলগ। অল the best, Ramayana পড়ো, রামায়ণ পড়ে জানাও আমাকে কেমন লাগলো।